আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন কুমড়োর ছক্কা। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ আর খেতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়েছি কেটে রাখা কুমড়োর টুকরো। এখানে আমি একটা ছোট্ট কুমড়োর হাফ থেকে কিছুটা অংশ কেটে নিয়েছিলাম। খোসাটাকে ছাড়িয়ে একটু বড় সাইজের টুকরো করে কুমড়োটা কাটতে হবে। আর দুটো বড় আলুকে খোসাটাকে ছাড়িয়ে একটু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। সমস্ত কিছুই জল দিয়ে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিলাম গোটা ধনে। এখন অল্প একটু দিয়ে দিলাম 5 ফোড়ন। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মৌরি। মানে গোটা জিরে, গোটা ধনে ও মৌরিটা সমান ভাগে নিতে হবে। আর তার হাফ নিতে হবে 5 ফোড়ন। 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি মশলাটা একটু বেশি করে বানাচ্ছি, মানে ভাজা মশলাটা একটু বেশি করে বানাচ্ছি, তবে আপনারা কম করেও বানাতে পারেন। ভাজা মশলাটা একসঙ্গে বানিয়ে বেশ কয়েকদিন রাখাও যায়, তাই একটু বেশি করেই বানিয়ে নিলাম। শুকনো খোলায় 3 মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছিলাম। মশলাগুলো বেশ লালচে হয়ে গেছে। এখন সমস্ত ভাজা মশলাগুলোকে তুলে নিতে হবে আর একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ভাজা মশলার গুঁড়ো। মশলাগুলোকে তুলে নেওয়ার পরে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সর্ষের তেল, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপরে লবণ ও হলুদ গুঁড়োটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে আর ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা লোতেই রেখেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োর টুকরো, যেগুলোকে আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই সমস্ত কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এখন কুমড়োর টুকরো ও আলুর টুকরোগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে কুমড়ো ও আলুর টুকরোগুলো একটু সেদ্ধও হয়ে যায়, তার সঙ্গে ভাজাও হয়ে যায়। আপনারা চাইলে কুমড়ো ও আলুর টুকরোগুলোকে আলাদা করে ভাজতে পারেন। আমি এখানে একসঙ্গে ভেজে নিচ্ছি, এতে সময়টা অনেক কম প্রয়োজন পড়বে। আর যে ভাজা মশলাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। খুব ভালো করে মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলার গুঁড়োটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। প্রায় 7 মিনিট আলু ও কুমড়োর টুকরোগুলোকে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এতে কি হয়, রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে।
কারণ কুমড়ো আলুর টুকরোগুলো একটু ভাজাও হয়ে গেল, তার সঙ্গে একটু সেদ্ধ হয়ে গেল। রান্নাটা অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। সমস্ত আলু কুমড়োর টুকরোগুলো তুলে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল আছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন, আর আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে হাফ করে কেটে দিয়ে দিলাম। ফোড়ন এই তিনটে জিনিসই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তারপরে মিডিয়াম ফ্লেমে 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ফোড়নগুলো একটু ভাজা হয়ে যায়। প্রায় 15 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছিলাম, এখন ফ্লেমটা লোতে আছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চা চামচের 1 চামচ গ্রেট করা আদা, আর আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো চা চামচের 3 ভাগের 1 ভাগ করে দিয়ে দিলাম। এখানে আমি আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম একেবারে অল্প একটু, ঝালটা কমই দিলাম কারণ শুকনো লঙ্কা দিয়েছি। চা চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে 2 মিনিটের মতন রেখে দিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে তেল আলাদা হচ্ছে। প্রায় 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, জলটা শুকনো হয়ে তেল আলাদা হয়ে যাচ্ছে। এই সময় রান্নার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ ভেজানো ছোলা। ছোলাগুলোকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। কুমড়োর ছক্কায় ছোলাটা কিন্তু একেবারেই দিতে হবে, ছোলাটা স্কিপ করলে হবে না। আর ছোলাটা 2-3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আর আমি দিয়ে দিলাম 1 মুঠোর মতন নারকেল কোড়া। তারপরে আবারও মশলার সঙ্গে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর 1 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। যখন মশলাটা এইভাবে শুকনো হয়ে আসবে তখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু ও কুমড়ো। আবারও একসঙ্গে মানে মশলার সঙ্গে আলু কুমড়োগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর 1-2 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলার সঙ্গে আলু ও কুমড়োর টুকরোগুলো আর একটু ভাজা হয়ে যায়। যখন হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখন অল্প একটু জল দিতে হবে, কারণ আলু ও কুমড়োর টুকরোগুলো আগে থেকেই সেদ্ধ ছিল, তাই অল্প একটু জল দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে আর অল্প একটু চিনি দিতে হবে। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন সমস্ত কিছু আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে লবণ ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ছড়িয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ভাজা মশলার গুঁড়ো। যেই ভাজা মশলার গুঁড়োটা আমি আগে বানানো দেখিয়েছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা বেশ কিছুটা পরিমাণ ছড়িয়ে দিতে হবে। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 10 মিনিট রান্না করে নিতে হবে। এতে জলটাও শুকনো হয়ে যাবে, আলু কুমড়োগুলো আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা বেশ ঘন হয়ে যাবে। এখন আমি আপনাদের 10 মিনিট পরেই দেখাচ্ছি। আর মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে।
10 মিনিট এইভাবে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন জলটা একেবারে শুকনো হয়ে গেছে আর রান্নাটা বেশ শুকনো হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে কুমড়োর ছক্কা একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি আর একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিরামিষ দিনে এইভাবে রান্নাটা বানিয়ে দেখতে পারেন, ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।